আজকে একটা ভিডিও নিয়ে এসেছি বহু দিন পর, সেটা হচ্ছে রান্নার ভিডিও। অবশ্যই আগে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে বহু দিন পর নিয়ে চলে এসেছি। সেটা কালকে করেছিলাম রাত্রেবেলায়, আজকে তোমাদেরকে দেখাবো, তাই একটু প্লিজ তোমরা দেখো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আজকে দুপুরবেলায় নিয়ে চলে এসেছি মোমোর রেসিপি। অনেক দিন পর আমার রান্নার রেসিপি আবার দিচ্ছি। আগে এভরিডে একটা করে দিতাম, যা যা রান্না করতাম, কিন্তু এখন আর দিই না। তা অনেক দিন পরই আবার ঘরে একটু ইচ্ছা হলো, ছেলের শখ হলো মোমো বানাতে। তা সেই এবার মোমোটার জন্য শুদ্ধ ময়দা, সাদা ময়দা নিয়ে শুদ্ধ জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। একবারে মেখে নিয়ে মেখে একটুখানি সাদা তেল ভালো করে পুরো মাখিয়ে রাখলাম। এবার ভালো করে সাদা তেলটা একটু ভালো করে মাখিয়ে রেখে এটাকে একটা প্লাস্টিক নেবো, যে কোনো ভালো পরিষ্কার প্লাস্টিক। আমি একটা সাদা রঙেরই পরিষ্কার প্লাস্টিক নিলাম। এবার ওটাকে ভালো করে নেওয়ার পরে যে ভালো করে পুরো তেলটা পুরো মাখিয়ে নিলাম। এবার একটা পরিষ্কার প্লাস্টিক নিয়ে প্লাস্টিকের ভেতর ভরে তাকে রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা কিছুক্ষণের জন্য রেখে দিলাম, তোমাদের যেটুকু টাইম রাখবে। এরপর এখানে আলু নিয়ে নিয়েছি, আলু এটা করব আলুর মোমো। আলুগুলোকে নিয়ে এবার সেদ্ধ করতে দিয়ে দিলাম প্রেশার কুকারে। ছোটো ছোটো আলু বলে অনেকগুলো আলু, তোমাদের যেমন যার পরিমাণ যেটুকু লাগবে সেই অনুযায়ী যারা করবে, যদি দেখে করতে মন হয়। আর এদিকে সঙ্গে সঙ্গে পাঁচটা শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন, কোনোটা কুচিয়েছি কোনোটা গোটা গোটাই ছিল। এটা সর্ষের তেল বসিয়েছি, দিয়ে তেলে ওটাকে পুরো ভেজে নেবো ভালো করে, আবার কালো করে পুরো ভেজে নেবো ভালো করে। এটা ছ সাতটা লঙ্কা ছিল, ছোটো ছোটো লঙ্কা বলে স্বাদ যেমন ঝাল খাও সেই অনুযায়ী তোমরা দিতে পারো, আমার যেমন খাই সেরকম দিয়েছি। এবার থালায় ওটা নামিয়ে নিলাম। আর এর সঙ্গে এবার দিয়ে দেবো, এদিকে আলুটা সেদ্ধ হচ্ছে, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। এটা দিলাম গরম মশলা, এক চামচা গরম মশলা গুঁড়ো, এক চামচা সবজি মশলা, দু চামচা দিয়েছি সবজি মশলা গুঁড়ো দু চামচা, সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো এই যে ধোঁয়া উঠছে দেখেছো এখনও কত গরম, তা গরমের জন্য অসুবিধা। এদিকে লঙ্কাটা আর এটা সাইডে রাখা ছিল রসুনটা, ওটাকে একটু ভালো করে আগে চটকিয়ে মেখে নিলাম, তারপরে আলুগুলো দিয়ে একসঙ্গে সেনে নেবো। এবার আস্তে আস্তে সেই আলুগুলো একটু একটু করে, আলু প্রচণ্ড গরম, হাতটা খুব গরম লাগছিল, পাচ্ছিলাম না। অবশ্য এটা করেছিলাম কালকে রাত্রে, তোমাদেরকে সেটা আমি ছবি পোস্টের মাধ্যমে বন্ধুদেরকে জানিয়েছি, কিন্তু ভিডিওটা আজকে দেবো সেটাও আমি জানিয়েছি। এবার পুরো আলুটাকে সেনে নিলাম, পুরো মেখে রেডি করে রেখে দিলাম। এবার এদিকে মোমোটার জন্য আবার রেডি করলাম, ওখানে প্লাস্টিক থেকে বার করলাম ময়দাগুলো। ময়দা মাখাটা এবার ছোট্ট ছোট্ট করে পিস করব, যেটা যতটা ছোটো ছোটো পারি গোল গোল করে পিস করে এবার একটু সর্ষে, সরি সর্ষের তেল না, সাদা তেল মিশিয়ে আর তার সঙ্গে একটুখানি আটা গুঁড়ো দিয়ে দেবো ওর সঙ্গে। আগে তেলটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে একটুখানি আটা গুঁড়ো দিয়ে দেবো ওর সঙ্গে, তাহলে এটা আর কিছু লাগবে না, ওইটাতে এবার শুধু বেলা হয়ে যাবে। এই যে একটু আটা গুঁড়ো, সাদা ময়দাই দিয়েছি, অন্য কিছু দিইনি, আটা দিইনি, সাদা ময়দা দিয়েই গুঁড়ো একটুখানি মিশিয়ে রাখলাম। মিশিয়ে এটাকে এবার পুরো এক সবার সঙ্গে যেন লেগে না যায়, এবার একটা একটা করে প্রত্যেকটা সব বেলে নিলাম, যতগুলো আস্তে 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 একটা করে বেললাম আর করলাম। আসলে আমার একটুখানি ছুচি বাইগিরিও আছে, সব কিছু আমিষে কিছু করি না কো, আমার চাকতা বেলা ঠাকুরের কাজেও লাগে, আমি একটু ঠাকুর দেবতার পুজো আশ্রয় বেশি করি তো, ওই জন্য একটু অসুবিধা বেশি হয়ে গেছিলো, ওই জন্য অনেকটা আগে ওদিকে বেলে নিয়েছি, তারপর একটা একটা করে করেছি, এইভাবেই করেছি। তা এখানে এবার পুরগুলো সব ভরতে আরম্ভ করলাম। আর কোনো দিন করি নাই, প্রথম কিন্তু করলাম, তাও প্রথম করলাম, ওই জন্য চিকেন মোমো ফোমো করি নাই, ঘরে এমনি আলুর মোমোই করলাম। ছেলে মোমো মোমো খাবো, অনেক দিন ধরে মোমো করো মোমো করো করছিলো, সেই জন্যই ওইটাকে করে করে খেলাম। তা তোমাদের সঙ্গেও সেটা একটু শেয়ার করলাম। আর ছেলের পছন্দের খাবার, ছেলে খুবই ভালোবাসে মোমো খেতে, তা সেই জন্য ও যে কোনো মোমো দাও, চিকেন মোমো তো খুবই পছন্দ করে, ভেজ মোমোটা অতটা পছন্দ করে না, কিন্তু এই আলুর মোমোটা ও মোবাইলে দেখেছিলো, দেখে ইউটিউবে, সেই থেকে আমাকে ছেলে বলছে করে দাও করে দাও, সেই জন্য একটু শখ হলো করলাম। এবার দু রকম ডিজাইনের করব, দু রকম ডিজাইন করলেও একটা ডিজাইনই বেশি করেছি, কেন আমার জায়গা খুব ছোট জায়গা, দেখতেই পাবে ভিডিওর মাধ্যমে, আর ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, কেন পুরোটাই তুলে ধরেছি তোমাদের সামনে, তাই সেই জন্য দু তিন রকমের একটু ডিজাইন করেছিলাম। তা বেশি সেরকম ডিজাইন, এটা একরকম ডিজাইন আর একটা অন্যরকম ডিজাইন, দু তিনটে ডিজাইন করেছিলাম। করে এবার করে নিই যতটা পেরেছি সেটুকুনি করে একে একে সব করলাম। তা সেটা তো দেখো কেমনভাবে করলাম, প্রথম করলাম কিন্তু টেস্ট ভালো হয়েছিল জানো, খেতে খেয়েছি, কিন্তু তোমাদেরকে হয়তো খাওয়াতে পারি নাই, ছবিই দেখিয়েছি বন্ধুরা। তা খেতে কিন্তু টেস্ট হয়েছিল, ছেলেও বলছে হ্যাঁ মা টেস্ট খুব ভালো হয়েছিল, খেতে ভালো হয়েছিল, এবং হাজব্যান্ডও খেয়ে বললো সত্যি খেতে খুব ভালো হয়েছিল। তিনজনা মিলেই একসঙ্গে খাওয়া হলো রাতের বেলায়, আর খাওয়া দাওয়ার এটা একটা ভালো খাওয়া হলো রাতের বেলায়, পেট ভর্তি খাবার মোমো। তো এইভাবেই বেশি বানিয়েছিলাম, এই যে ডিজাইনটা বানালাম এই ডিজাইনটাই বেশি বানিয়েছিলাম, আর দু তিনটে অন্যরকম একটু ডিজাইন, এই দেখো সব ডিজাইনগুলো করেছিলাম, এইভাবেই তিন চার রকমের ডিজাইন করেছিলাম। করে এবার আমার একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাতে জল দিয়ে দিয়েছি, আর একটা বেরি দিয়ে দিলাম, দিয়ে এবার এই ফুটো থালাটা দিয়ে সাদা তেল ভালো করে বুলিয়ে দিলাম। সাদা তেল না বুলালে হবে না গো, সাদা তেল ভালো করে বুলিয়ে দিয়ে এবার ওটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম।
তা এইভাবেই এটা দেবো। এবার না তেল ভালো করে বেশি করে তেল না বুলালে জিনিসটা উঠবে না, সেই জন্য তেলটা ভালো করে, ছেলে বলছে মা নিচেটাতে ভালো করে তেল দাও, সাইডগুলো তো দিতে হবে না। ছেলে পাশে ছিল, ছেলে আমার সঙ্গে ক্যামেরাতে কিছুটা হেল্প করছিল, এখানে এক হাতে ক্যামেরা করে করতে পারছিলাম না, আমার সঙ্গে সঙ্গে ছেলে হেল্প করেছে। অন্য সময় কি হয়, আমি এক হাতেই নিজেই ক্যামেরা করি, এক হাতেই রান্নার ই করি, অসুবিধা হয়, কিন্তু এখানে আমাকে ছেলে অনেকটা হেল্প করেছে, ছেলে সহযোগিতা করেছে, মা আমি ধরছি ক্যামেরা তুমি করো, এইভাবেই ও করেছে, নাহলে আমি পারতাম না ক্যামেরায় সবটা তোমাদের সামনে তুলে ধরে দেখাতে। তা ছেলে হেল্প করার জন্য আমার একটু সুবিধা হলো। ছেলে ঘরে ছিল অবশ্য, টিউশনি ছিল না, নাহলে টিউশনি থাকলে ছেলে দিতে সময় দিতে পারে না। ছেলের কালকে টিউশনি ছিল না, ছুটির দিন ছিল, ঘরেই ছিল, সেই জন্যই আরও সঙ্গ দিতে পেরেছে আমার সঙ্গ। এবার দেখো আমার ছোটো জায়গা বলে বেশি হলো না, পাঁচটা ছটায় প্রথম হলো, বসিয়ে দিলাম। এরকম করে অনেকবার করতে হয়েছে, প্রায় চার পাঁচবার আমাকে বসাতে হয়েছে। তা দশ মিনিট এটা এখন সেদ্ধ হবে, দশ মিনিট হলেই হয়ে যাচ্ছে। পাঁচ মিনিট হওয়ার পর একবার দেখে নিয়েছিলাম, কি দেখলাম হচ্ছে কি না, একটু উল্টি পাল্টি দিলাম, উল্টি পাল্টি দিয়ে আবার ওই যে দেখে একটু উল্টি পাল্টি দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে পুরো দশ মিনিট টাইম দিয়েছিলাম, দশ মিনিটে পুরো সেদ্ধ হয়ে গেছিলো। তা দুর্দান্ত হয়েছিল। তা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা একটু আমাকে জানাবে যে আমার মোমোটা কেমন লাগলো ভিডিওটা। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা করে খেতে পারো, অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা।